চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ। বাঙালির জীবনে মননে অন্বেষণে, বাঙালির চিন্তায় চেতনায় সত্তায় এমন কিছু মানুষ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, তাদের স্মরণ করলেই শ্রদ্ধাবনত চিত্তে অবনত হয়ে যায় আমাদের মস্তক। আজ বাঙালির জীবনের এক গৌরবময় এবং স্মরণীয় দিন পঁচিশে বৈশাখ। আজকের এই মাহেন্দ্রক্ষণেই আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে বাংলায় বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ এই ধরাতলে ভূমিষ্ঠ হয়েছিলেন বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই অবধি আজকের এই দিনটির সঙ্গে আমাদের অন্তরের যোগ নাড়ির অচ্ছেদ্য গ্রন্থিতে আবদ্ধ। বাঙালির বারো মাসে তেরো পার্বণের ন্যায় আজকের দিনটিও উদযাপিত হয় সাড়ম্বরে। আজ ঠাকুর পুজোর দিন, বলা বাহুল্য আজ রবি ঠাকুরের পুজো। গৌরবোজ্জ্বল এই দিনটির উপস্থিতি আমাদের হৃদয় বীণার তারে তোলে রবীন্দ্র উৎসবের অনুরণন। তাঁরই অমৃত মন্ত্রে তাই বলতে ইচ্ছে করে, প্রেমে প্রাণে গন্ধে আলোকে পুলকে প্লাবিত করিয়া নিখিল দুলোক ভুলকে তোমার অমল অমৃত পড়িছে ঝরিয়া। আসলে কেবল আজকের এই বিশেষ দিন নয়, প্রতিটি দিন প্রত্যহ প্রতিক্ষণে নীরবে নিভৃতে অগোচরে তিনি আমাদের সত্তায় আষ্টে পৃষ্ঠে জারিত লালিত। রবির কিরণের ন্যায় প্রত্যহ বর্ষিত তাঁর সৃষ্টিকর্মের আলো আমাদের চিন্তায়, আমাদের চেতনায়। বাঙালির একান্ত গর্বের এই কবি বাংলা শিক্ষা সংস্কৃতির পীঠস্থান জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করার সুবাদে অত্যন্ত শৈশব থেকেই ঠাকুরবাড়ির নিজস্ব সাংস্কৃতিক পরিমণ্ডল তাঁর শিরা উপশিরায় রক্ত প্রবাহের ন্যায় প্রবাহিত হয়েছে। তাঁর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে অস্থিমজ্জায় প্রবেশ করেছে ঠাকুরবাড়ির সংস্কৃতির আলো, যা তার প্রতিভার বৈচিত্র্যময় বিকাশে ছিল বিশেষ সহায়ক। জ্ঞানবিজ্ঞান, চারুকলা, ললিতকলা সমস্ত বিষয়ে তাঁর ছিল অপার কৌতূহল। তাই তো বাঙালির অঙ্গনে তিনি উপস্থিত হয়েছেন নবনবরূপে, উদ্ভাসিত হয়েছেন কখনো গানের রাজা হিসেবে, কখনো চিত্রকর হিসেবে, কখনো রাজনীতিক, কখনো দার্শনিক, কখনো সমাজতাত্ত্বিক, আবার কখনো শিক্ষাবিদ কিংবা সমালোচক হিসেবে। আবার সিমলা কিংবা শিলংয়ে যখন তিনি অবস্থান করেছিলেন, আমরা তাকে চিকিৎসক হিসেবেও পেয়েছি।
কিন্তু সমস্ত প্রতিভাকে অতিক্রম করে সাহিত্যিক হিসেবেই তার অধিক স্বচ্ছন্দ বোধ। তার প্রতিভার স্ফুরণ সম্পর্কে তাঁরই কবিতার ভাষায় খুব বলতে ইচ্ছে করে, তোমার পায়ের পাতা সবখানেতে পাতা, কোনখানেতে রাখবো প্রণাম। সারা বিশ্বের সাহিত্যাকাশের উজ্জ্বলতম নক্ষত্র কবিগুরু অতি শৈশবকাল থেকেই কাব্য সাহিত্যের প্রতি তাঁর নিবিড় আকর্ষণ অনুভব করেছেন। বর্ণ পরিচয়ের জল পড়ে পাতা নড়ে তাঁর হৃদয় বীণার তারে তুলেছিল যে ধ্বনি ঝঙ্কার, তা কবির সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলেছিল নব নব রূপে, নব সাজে। সুদীর্ঘ আশি বছরের জীবদ্দশায় তিনি তার অনুধ্যান করেছেন। জন্ম রোমান্টিক এই কবির সফল পদচারণা করেছেন সাহিত্যের সমস্ত শাখায়। তাঁর পবিত্র স্পর্শে ও লেখনী গুণে পত্র পুষ্পে পল্লবিত ও সমৃদ্ধ হয়েছে বাংলা তথা বিশ্ব সাহিত্যের আঙিনা। তাঁর সমকক্ষ প্রতিভা আজও বিশ্ব সাহিত্যে দুর্লভ। শৈশব থেকে আমৃত্যু তিনি পৃথিবীর নানা প্রান্ত পরিভ্রমণ করেছেন, সঞ্চয় করেছেন নানান অভিজ্ঞতা, সাক্ষী থেকেছেন বহু ঘটনার। তাই তো তাকে আলোড়িত করেছে বিশ্ব থেকে বিশ্বাতীত। তিনি হয়ে উঠেছেন বিশ্বকবি। তাই তো তার জীবন এত বৈচিত্র্যপূর্ণ, এত বর্ণ রঙিন। বহু ঘাত প্রতিঘাত, প্রিয়জনদের অকাল মৃত্যু তার প্রতিভার স্ফুরণকে কোনোভাবেই প্রতিহত করতে পারেননি। তিনি এগিয়ে গিয়েছেন সম্মুখ পানে, তিনি এগিয়ে গিয়েছেন সম্মুখ পানে স্বমহিমায়। ইস্পাত কঠিন সক্ষমতা আর কুসুম কোমল মনের অধিকারী এই বাঙালি তাই তো আজও অসংখ্য মানুষের কাছে দৈব মানব। এখন একটি প্রশ্ন বারে বারেই আমাদের চেতনায় নাড়া দেয় যে বাঙালির জীবনে রবীন্দ্রনাথের বর্তমানে প্রাসঙ্গিকতা কতটা। এ বিষয় স্বীকার করতেই হয়, আসলে একটি আকাশ থাকলে আরেকটা আকাশের সঙ্গে তুলনা করা যায়, একটা সমুদ্রের সঙ্গে আরেকটা সমুদ্রের উপমা তুলে ধরা যায়, একটা সূর্য থাকলে আরেকটা সূর্যের দীপ্তির তুলনা করা যায়, কিন্তু রবীন্দ্রনাথকে তুলনা করা যাবে কার সঙ্গে? এই সংকট সবসময় আমাদের আচ্ছন্ন করে রাখে। নোবেল পুরস্কার প্রাপ্ত একজনের সঙ্গে নোবেল পুরস্কার প্রাপ্ত রবীন্দ্রনাথের তুলনা হয় না, কারণ রবীন্দ্রনাথ শুধু কবি ছিলেন না, গল্পকার ছিলেন না, প্রাবন্ধিক ছিলেন না, চিন্তাবিদ ছিলেন না, শিক্ষাবিদ ছিলেন না, কেবল নাট্যকার বা ঔপন্যাসিক ছিলেন না। প্রকৃতপক্ষে তিনি একটি হেভি ইন্ডাস্ট্রি। তাঁর ছত্রছায়ায় প্রতিপালিত হয়েছে কত শত অনুসারী শিল্প। প্রকৃত অর্থেই তিনি এক বিরলতম এবং বহুমুখী প্রতিভার অধিকারী।
এখন প্রশ্ন হল, রবীন্দ্রনাথের সঙ্গে আমাদের তথা বাঙালির সম্পর্ক কি? রবীন্দ্রনাথ এক অসামান্য কবিতায় সূর্যের সঙ্গে শিশির বিন্দুর যে সংলাপ উল্লেখ করেছেন, এই সংলাপ থেকেই বোঝা যায় এ যেন আমাদের সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক। উৎসর্গ কাব্যগ্রন্থের প্রসাদ কবিতায় রবীন্দ্রনাথ লিখেছেন, তোমারে রাখি যে বাঁধিয়া হে রবি, এমন নাহিক আমার বল, তোমা বিনা তাই ক্ষুদ্র জীবন কেবলই অশ্রু জল। এখানে শিশির কণা আকাশের সূর্যের সঙ্গে সংলাপ করছেন। তোমারে রাখি যে বাঁধিয়া হে রবি, এমন নাহিক আমার বল, তোমা বিনা তাই ক্ষুদ্র জীবন কেবলই অশ্রু জল। হ্যাঁ বন্ধুরা, আমাদের সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক সূর্যের সঙ্গে শিশিরের। আমাদের পক্ষে তার মূল্যায়ন করা প্রায় অসম্ভব। কিন্তু এই কবিতায় শিশির সূর্যকে কি বলেছে সেটাও একবার আপনারা শুনে দেখুন। আমি বিপুল কিরণে ভুবন করি যে আলো, তবু শিশির টুকুকে ধরা দিতে পারি, বাসিতে পারি যে ভালো। অর্থাৎ কবি বললেন, একটি শিশির বিন্দুর ওপর সমগ্র সূর্য প্রতিবিম্বিত হতে পারে। আমরা বাঙালিরা যারা সাহিত্য সংস্কৃতির অনুধ্যান করি, অনুশীলন করি, চর্চা করি, রবীন্দ্রনাথ আমাদের সচেতন এবং অবচেতন মনে তেমনিভাবেই প্রতিবিম্বিত হন। আমাদের চিন্তায়, আমাদের চেতনায়, আমাদের সত্তায়, আমাদের আত্মায়, আমাদের জীবনে, মননে, চিন্তনে, প্রত্যহ প্রতিক্ষণে যেমন করে সূর্য শিশির বিন্দুর উপরে প্রতিবিম্বিত হয়, বাঙালির জীবনে রবীন্দ্রনাথ তেমনই এক অসামান্য প্রতিবিম্বন। বহুমুখী প্রতিভার আধার এই কবি তার কবিতা ছন্দে আমোদিত, উল্লসিত এবং পুলকিত করে আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়কে। তার সহজ পাঠ থেকে সহস্র সাহিত্য সম্ভার আজও প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সুখপাঠ্য কিংবা কাটাছেঁড়া বিশ্লেষণ এবং গবেষণার বিষয়। তা প্রতি ক্ষেত্রেই আমাদের হর্ষিত করে, আমাদের পুলকিত করে। তার কবিতা যেন আমাদের কৈশোরের কিশলয়, আমাদের যৌবনের উপবন, আমাদের বার্ধক্যের বারাণসী। আনন্দ, আহ্লাদ, হাসি, কান্না কিংবা মন খারাপের ঔষধ, কখনো অন্ধকার থেকে উৎসারিত আলো। বাংলা গণসঙ্গীতের ক্রমমুক্তি, ক্রমবিকাশ অনেকটা তাঁর হাত ধরেই। তাঁর সঙ্গীত সাম্রাজ্যে বিরাজ করেছে নানা ঘরানার কয়েক হাজার গান। তিনি বললেন, আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খোলাবো।
যা বাঙালির জন্ম থেকে বিবাহ, মৃত্যু কিংবা পুজো থেকে পার্বণ প্রতিটি অনুষ্ঠানেই আমাদের চিত্তকে দোলায়িত করে কিংবা মনে এক আলাদা চেতনার জাগরণ ঘটায়। আবার তাঁরই হাতে জন্ম নিয়েছে জাতীয় সঙ্গীত থেকে গণসঙ্গীত কিংবা দেশাত্মবোধক গান। তার ভুবন মোহিনী গানের সুরলহরীতে বাংলার আকাশ বাতাস হয়েছে আন্দোলিত। তার নাটক কিংবা উপন্যাস আজও বাঙালির প্রতিটি রঙ্গমঞ্চে অথবা সিনেমার পর্দায় সফলভাবে দৃশ্যায়িত হয়। তার অজস্র চিত্র, তার অজস্র চলচ্চিত্র দর্শনে কিংবা তার অজস্র ছবিগুলো দেখলে আমাদের চক্ষু আনন্দস্নাত হয়ে যায়। কেবল কাব্যকায়া কিংবা সাহিত্য সৃষ্টিতে নয়, তিনি যথার্থ অর্থেই একজন সমাজসেবক। ভারতপ্রাণা স্বদেশপ্রেমী এই কবির কলম ঝলসে উঠেছে সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে। কখনো কলমে, কখনো কণ্ঠে যন্ত্রযুগের যান্ত্রিকতা কিংবা বিজ্ঞানের অপব্যবহার, প্রকৃতির অবক্ষয়, মনুষ্যত্বের লুণ্ঠন, বিশ্বযুদ্ধের ভয়াবহতা তাঁর লেখায় ও রেখায় সকরুণভাবে ধরা পড়েছে। বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের রক্ষক এবং অতন্দ্র প্রহরী রবীন্দ্রনাথ প্রাথমিকভাবে ইংরেজ আনুগত্যে আস্থাশীল থেকেও পরে সোচ্চার হয়েছেন। বঙ্গভঙ্গ কিংবা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবিকে ব্যথিত করে। এই পৈশাচিক হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে তিনি ইংরেজ প্রদত্ত নাইট উপাধি ত্যাগ করেন। ভারতাত্মার এই মূর্ত প্রতীক আধুনিক শিক্ষা সংস্কারেও সমানভাবে সফল। আধুনিক শিক্ষার ব্লুপ্রিন্ট নির্মাণে তাঁর আদর্শ সম্পূর্ণ ভিন্ন। তিনি প্রথাগত শিক্ষার প্রতি অনাস্থাবশত স্বয়ং যেমন প্রথাগত কিংবা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করতে চাননি, তেমনি তিনি তাঁর শিক্ষানীতিকেও সেইভাবে প্রণয়ন করতে চেয়েছেন। তার মতে আদর্শ শিক্ষা হবে স্বাধীন, স্বাভাবিক, স্বতঃস্ফূর্ত এবং প্রকৃতির কোলে কিংবা প্রকৃতির অঙ্গনে। তাই তপবনের প্রাচীন শিক্ষারীতিকে আদর্শ করেই বোলপুরের শান্ত স্নিগ্ধ তরুতলে গড়ে তুললেন বিশ্ব সংস্কৃতির পীঠস্থান বিশ্বভারতী তথা শান্তিনিকেতন, যা আজও তার আদর্শের ধারাকে বহন করে চলেছে। এমনকি স্বনির্ভর জাতি গড়ে তোলার উদ্দেশ্যে তিনি শ্রীনিকেতনে গড়ে তুললেন শিক্ষা সত্র। এদেশের কৃষির উন্নতিতে নোবেলের প্রাপ্ত অর্থ দিয়ে পুত্রকে পাঠালেন লন্ডনে কৃষিবিদ্যা পড়ার জন্য।
তাই তো তাঁর শিক্ষা চিন্তা প্রতিটি বিভাগের পাঠ্যপুস্তকে আজও স্বমহিমায় বিরাজমান। বাঙালির অস্মিতা, বাঙালির অহংকার, বাঙালির পরম সৌভাগ্যের এই মানুষটি প্রথম এশীয়বাসী হিসেবে উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত হন। মাতৃভাষার সংকটময় মুহূর্তে তিনি শেখালেন মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। সেই মাতৃভাষা দিয়েই তিনি রচনা করলেন দুই দেশের জাতীয় সঙ্গীত, যা বাঙালিকে সগৌরবে গৌরবান্বিত করে। আজকের এই চাকরিহীনতার যুগে তিনি কত মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থানের সংস্থান করে দিয়েছেন এবং করে চলেছেন। রবীন্দ্র অনুধ্যান করে কত মানুষ, কত শিল্পী, কত সাহিত্যিক, কত শিক্ষক, কত অধ্যাপক, কত গবেষক তাদের সুনাম সংখ্যাকে বিস্তৃত বা বাড়িয়ে চলেছে। আজকের এই মনুষ্যত্বহীনতার যুগে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় তাঁর বাণী হয়ে উঠতে পারে সামাজিক ক্যান্সারের প্রতিষেধক। তাই রবীন্দ্র সাহিত্য ও রবীন্দ্র চর্চা একালেও যে একান্তই জরুরি সে কথা বলাই বাহুল্য। আসলে তাঁর সম্পর্কে যতই বলা যায় তা নিতান্তই সামান্য ও নগণ্য। তাই একটি প্রশ্ন মনে প্রায়ই জাগে যে তিনি কি ছিলেন না। এই প্রশ্ন করার আগে আমরা যে প্রশ্নের সম্মুখীন হই, তিনি কি ছিলেন, সেই প্রশ্ন করার আগে আমরা যে প্রশ্নের সম্মুখীন হই, তিনি কি ছিলেন না। এবং এমন কিছু তিনি বারে বারে প্রমাণ করেছেন যে মানুষের কাছে এমন কিছু নেই বা মানুষের কাছে এমন কোনো প্রতিকূলতা নেই যা মানুষ তা সফল করে দেখাতে পারে না, অর্থাৎ মানুষের অসাধ্য কিছু নেই। তাই তাকে ছাড়া বাঙালি আজও অচল। তাই তো তিনি চিরকাল আমাদের মনের মণিকোঠায় থেকে যাবেন চির অম্লান, চিরভাস্বর হয়ে। তাই কবি প্রণামের এই মাহেন্দ্রক্ষণে আমার শ্রদ্ধা উৎসারিত করে গঙ্গা জলে গঙ্গা পুজোর ন্যায় তাঁর উদ্দেশ্যে বলতেই পারি, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে অমৃতময় হরষে, এসো দুঃখে সুখে, এসো মর্মে, এসো নিত্য নিত্য সব কর্মে, তুমি নব নব রূপে এসো প্রাণে। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। কবিগুরুকে আমার প্রণাম নিবেদন করছি।